একটা মানুষের অনেক কারণে ওজন বাড়তে পারে বা অনিয়ন্ত্রিত হয়ে যেতে পারে। অ্যান্ড নারীদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে অনেকগুলো রিজন থাকে। হরমোনাল ইমব্যালেন্স, তার আন্ডারলাইং কোনো ডিজিজ কন্ডিশনস অথবা লাইফস্টাইল, স্ট্রেস, মেন্টাল ডিপ্রেশন, এই ধরনের যে ফিজিওলজিক্যাল ফ্যাক্টরসগুলো আছে সেটার কারণে দেখা যায় যে অনেক সময় অনেক নারীরা বা অনেক মেয়েরা তাদের ওজন নিয়ন্ত্রণে রাখতে পারেন না, অতিরিক্ত পরিমাণে বেড়ে যায়। এটা খারাপ কিছু না, খারাপ হলো আমার সমাজ যখন এটা নিয়ে আমাকে পয়েন্ট আউট করে। ফর এক্সাম্পল, আমি যখন ভিডিও মেক করি, আমি যখন পিকচার্স দিই, মোস্ট অফ the time আমি চেষ্টা করি ফুল পিকচার না দিতে। অ্যান্ড আমি অনেক সময়ই চেষ্টা করি যে আমি জাস্ট এখন যেরকম বসে আছি এরকম একটা সেট আপে জাস্ট আমার ফেস দেখা যাচ্ছে এরকম একটা সেট আপে আমি video most of the time দিয়ে থাকি। পিকচার্স দিলেও আমি এরকমই দেওয়ার চেষ্টা করি, because ফেসবুকে আসলে ক্লাসটা মেনটেন করা পসিবল হয় না, যেটার ব্যাপারে আমি কখনোই ওয়ারিড ছিলাম না বা কখনোই এটা নিয়ে আমি চিন্তা করিনি। বাট পাবলিক স্ফিয়ারে কাজ করতে এসে অনেক সময় দেখা যায় যে এটা মেনটেন করাটা জরুরি হয়ে পড়ে। সো এই কারণে আমি অনেক সময় দেখা যায় যে ঠিক এই সেট আপে বসেই কথা বলি। অ্যান্ড বাই বর্ন আমার ফেসটা অনেক রাউন্ড, যার কারণে হয়তো আমি যখন এসে কথা বলি শুধু ফেসটা দেখা যায়, হয়তো আমাকে অনেক মোটা লাগতে পারে, বালকি লাগতে পারে। That I really do not care at all. আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমার মতো একটা স্ট্রং মানুষকে যদি মানুষ এরকম সোশ্যাল মিডিয়াতে বুলি করতে পারে জাস্ট একটা ভিডিও দেখে বা পিকচার দেখে, তাহলে আরও যে বাংলাদেশের মেয়েরা আছে যারা ফ্যামিলি থেকে সাপোর্ট পায় না, যাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন খুব একটা আপ টু the mark না, যারা ইন্ডিপেন্ডেন্ট না, তাদের আসলে অবস্থাটা কি? সো আজকের ভিডিওটা সেই সকল পুরুষদের উদ্দেশ্যে যারা আসলে খুব ইজিলি একটা মেয়ে হয়তো কোচিংয়ে যাচ্ছে, আপনি ঠাস করে তাকে মোটা বলে দিলেন, অথবা ফেসবুকে আমার মতো কেউ ভিডিও বানাচ্ছে, খুব ইজিলি তাকে মোটা বলে দিলেন। আপনি হয়তো জানেনও না যে ওই নারীর হয়তো পিসিওএস এর সমস্যা থাকতে পারে, ইনসুলিন রেজিস্ট্যান্স থাকতে পারে, হরমোনাল ইমব্যালেন্স থাকতে পারে, তার লাইফে স্ট্রেস থাকতে পারে। এবং এটা তো সত্যি, মেয়েরা যেরকম পরিবার থেকে শুরু করে সোশ্যাল সবগুলা সেট আপে যেই ধরনের মানসিক নির্যাতনের মধ্য দিয়ে যায়, এটা শুধুমাত্র একটা মেয়েই বলতে পারবে। আজকে আমি এখানে আমাকে নিয়ে কথা বলতে আসিনি। আমি অনেক ব্লেসড, আমার ফ্যামিলি আমাকে পড়াশোনা করিয়েছে, আমার মতো করে বাঁচতে দিয়েছে। সো এই প্রবলেমগুলো আমি ফেস করিনি। But what about other women যারা এই সুযোগ সুবিধাগুলো পায়নি, যারা হয়তো একটু মোটা, যাদের হয়তো ফিজিক্যাল অনেক হেলথ কন্ডিশনস আছে, মেন্টাল অনেক প্রবলেমের কারণে তারা হয়তো ওজন নিয়ন্ত্রণ করতে পারছে না। আমাকে একটু বলুন তো, কোন মানুষটা বা কোন মেয়েটা আসলে চায় না যে তাকে দেখতে একটু ভালো লাগবে যদি সে ওজনটা কমায়? সবাই চায়। অনেকেই দেখা যায় যে মেনটেন করতে পারে না, প্রপারলি জানে না, ওই সেট আপটা নাই, যার কারণে সে ওজনটা কমাতে পারছে না।
বাট আপনি আমাকে যখন আমার একটা ভিডিও দেখে বলেন যে আপু আপনি অনেক মোটা, আপনাকে মোটা লাগছে, আপনার কি মনে হয় যেটা আমি খুব কেয়ার করি? জীবনেও না, because আমি যদি মোটা হয়েও থাকি, হতে পারে এটা আমার কোনো একটা কারণে হচ্ছে, সো আমি এটা কমানোর চেষ্টা করব। বাট আপনি কে আমাকে এখানে এসে কমেন্ট করবেন, আমার মেন্টাল হেলথকে ডিসরাপ্ট করবেন? যদিও আপনাদের মতো মানুষের কথায় আমার বা আমার মতো মেয়েদের কোনো কিছুই হয় না বা আসে যায় না, বাট আমি আসলে আজকে কথা বলছি সবার পক্ষ থেকে, যারা আসলে রাস্তায় বের হলে কমেন্ট শুনে যে অনেক মোটা। আমি তো খুব ভালোভাবে বললাম, এর চেয়েও অনেক বাজে ভাষায় অনেকেই বলে যে কোন ধরনের চাল খাওয়া হয়। আমি এখন অনেক ভদ্রভাবে বলছি, বাট ভাষাগুলো এরকম না। সো আমি অনেক দিন ধরে দেখছি, আমি যখন লাইফস্টাইল রিলেটেড কোনো কিছু নিয়ে কথা বলি, অনেক মানুষ এসে কমেন্ট করে। সো হতে পারে আমার ফেসটা একটু রাউন্ড অ্যান্ড আমি সামনে থেকে যখন এসে কথা বলি তখন আমাকে হয়তো একটু হেলদি লাগতেই পারে। অ্যান্ড ইভেন আমি যদি মোটা হয়েও যাই, কারো তো কিছু আসে যায় না, রাইট? সো আমি এটা আশেপাশে অনেক কমেন্ট শুনি, অনেক মেয়েরাই বলে যে আপু এরকম কমেন্ট করে, বা আমি নিজেও দেখেছি কোচিংয়ে একটা মেয়ে পড়তে যাচ্ছে, রাস্তার মধ্যে কেউ দাঁড়িয়ে একটু টিজ করে ফেললো। তো আপনারা যেই সব পুরুষ মানুষরা বা ছেলেরা এই ধরনের কমেন্ট করেন, আপনারা কিন্তু এই সোসাইটিরই পার্ট। এরকম একটা সোসাইটি ক্রিয়েট করছেন যেখানে আপনার মাকে, আপনার বোনকে এবং আপনার পার্টনারকে কমেন্ট করার জন্য আরও 10 জন মানুষ রেডি হয়ে যাচ্ছে, কারণ আপনিও আরেকজনের মাকে, বোনকে বা পার্টনারকে কমেন্ট করছেন। সো সবার উদ্দেশ্যে বলবো যে get a life please, because আপনার কমেন্ট দিয়ে আপনার বংশ পরিচয়, আপনার এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড, আপনার কেরিয়ার সব কিছু ফুটে ওঠে। একটা ভালো ফ্যামিলির ছেলে বা মানুষ, একটা ভালো এডুকেশনাল ব্যাকগ্রাউন্ড আছে এইরকম একটা ছেলে, অথবা খুব ভালো কেরিয়ার আছে বা বিজনেস ওয়াইজ সে ভালো করছে, জবে ভালো করছে, এরকম মানুষ জীবনেও কমেন্ট করে না, কারণ তাদের ওই পার্সোনালিটি আছে। যাদের নাই, আপনারা হচ্ছেন সেই টাইপের লাইফলেস মানুষ যারা এসে আমাকে কমেন্ট করেন, সমস্যা নাই, because আমি ইনাফ স্ট্রং, এগুলো আমাকে আসলে খুব একটা এফেক্ট করে না। আর আমি জানি আপনাদের সাথে জীবনেও আমার কখনো এক টেবিলে বসতে হবে না। সো আমার সার্কেল খুবই ছোটো, আমি উল্টাপাল্টা মানুষের সাথে চলাফেরা করি না। বাট আমার কনসার্নের ব্যাপার হচ্ছে সেই সব মেয়েরা যারা হয়তো একটু সোশ্যাল মিডিয়াতে এসে তাদের বিজনেস স্টার্ট করবে, বাইরে একটু কাজে যাবে, পড়াশোনাতে যাবে, আপনাদের মতো লাইফলেস মানুষদের জন্য তাদের জার্নিটা ছোট হয়ে আসে। অনেক সময় দেখা যায় আপনারাই আবার তার ফ্যামিলিতে কমপ্লেইন পাঠান অনেক কিছু। সো এই জিনিসগুলো থেকে সরে আসেন। আপনি অন্য একটা মেয়েকে কমেন্ট করছেন, 2 দিন পর আপনার বোনকে, ওয়াইফকে, পার্টনারকে, মাকে অন্য কেউ কমেন্ট করবে, because এই সোসাইটিটা আপনারা ক্রিয়েট করছেন। So get a life please. Bye bye, take care, I will see in the next video.